মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখল বাংলার মানুষ। কার্যত মমতা ঝড়ে উড়ে গেল বাংলা থেকে বিজেপি, কংগ্রেস, সিপিএম। চারিদিকেই তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। মুর্শিদাবাদ জেলার তিনটি সিটে তিনটেই বাজিমাত করল তৃণমূল কংগ্রেস। বহরমপুর কেন্দ্রে ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ কেন্দ্রে আবু তাহের খান, জঙ্গিপুর কেন্দ্রে খলিলুর রহমান, তিনজনই তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপুল ভোটে জয়ী হলেন। তিনটি আসনেই বাজিমাত করল তৃণমূল কংগ্রেস। পাশাপাশি ভগবানগোলা উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হলেন রিয়াদ হোসেন সরকার। বহরমপুরে ইউসুফ পাঠানকে প্রার্থী করে বড় চমক তৃণমূল কংগ্রেসের। মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাজিকে ইউসুফ পাঠানের জয়ে কার্যত উড়ে গেল কংগ্রেস তথা অধীর রঞ্জন চৌধুরী। এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে কি বলেছেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি এবং জেলা পরিষদের মেম্বার জনাব কামরুল হাসান মিল্টন, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। জেলায় 3-এ 3, কি বলবেন?
দেখুন, সর্বপ্রথমে আমি আমাদের দলীয় প্রার্থী সম্মানীয় আবু তাহের খানকে আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই এবং রিয়াদ হোসেন সরকার 62 নম্বর বিধানসভার কন্টেস্টেড ক্যান্ডিডেট রিয়াদ হোসেনকেও আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এই জয়ের জন্যে। মূলত আমাদের এই যে জয়, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির জয়, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির জয়।
বহরমপুরে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল, সেখানে জয়লাভ হলো ইউসুফ পাঠানকে দিয়ে বাজিমাত, কি বলবেন?
দেখুন, এর আগেও আমি বলেছি যে অধীর চৌধুরী যে বহরমপুর কেন্দ্রে পাস করতো, সেটা হচ্ছে সুইং ভোটে পাস করতো। কারণ বিজেপি, সিপিএম, এই যে অধীর চৌধুরী অর্থের বিনিময়ে কিনে নিত ভোট, তারপর জয় হতো। এবার সেটা হয়নি। ইউসুফ পাঠান আমাদের প্রায় 71-72 হাজার ভোটে জয় করেছে। এটা আমাদের খুব আনন্দের বিষয়। মমতা ব্যানার্জির এটা সার্বিক জয়।
খলিলুর রহমান কতটা এগিয়ে?
খলিলুর রহমান জয় নিশ্চিত হয়েছে, আমাদের আবু তাহের খান জয় নিশ্চিত হয়েছে, ইউসুফ পাঠানও জয় নিশ্চিত হয়েছে।
এখন তো রেজাল্ট দেখাচ্ছে 29টাই এগিয়ে, তো আরও কি দু একটা বাড়তে পারে তৃণমূল কংগ্রেসের?
দেখুন, এখনও শেষ অবধি গণনা হয়নি। আমার যেটুকুন ধারণা তাতে 35টা আসন আমাদের পক্ষে আসতে চলেছে।
একটা বড় চমক, বিজেপি বলেছিল 400 পার করব, কিন্তু 300-র নিচে থেমে গেল, কি বলবেন?
দেখুন, বিজেপি ধর্মকর্মের উপর নির্ভর করে রাজনীতি করে। এখনও ভারতবর্ষের মানুষ ধর্মভীরু, তাই ওর যে ধর্মের উপর নির্ভর করে যে ভোটটা করছে, যখন ভারতবর্ষের মানুষ সবাই বুঝবে যে ধর্মের ভিত্তিতে কোনো ভোট হয় না হোক, ধর্মের ভিত্তিতে কোনো দেশ চালানো হয় না হোক। এটা একটা রাজনৈতিক সংস্থা, একটা মানবিকতা সংস্থা। দেশের উন্নয়ন হয় মানুষের কাছে দাঁড়িয়ে, মানুষের পাশে দাঁড়িয়ে। ধর্মের ভিত্তিতে বেশি দিন রাজত্ব চলবে না।
সাধারণ কর্মীদেরকে কি বলবেন?
সাধারণ কর্মী, আমি akheriganj অঞ্চলের যেহেতু অঞ্চল সভাপতি, আমি সাধারণ কর্মীদেরকে শুভেচ্ছা জানাই। যেহেতু অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই যে জয়, এই জয়ের জন্য আমি শান্তভাবে থাকতে বলছি এবং এই জয়ের akheriganj অঞ্চলের সমস্ত মানুষকে আমাদের দলীয় তরফ থেকে শুভেচ্ছা জানাই।
পশ্চিমবঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুর্শিদাবাদ কেন্দ্রে সিপিআইএমের একজন বলিষ্ঠ নেতা মোহাম্মদ সেলিম এবং কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরীর তিনজনের প্রচেষ্টা এত প্রচার চালিয়েও ব্যর্থ হলেন, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন এমনই পশ্চিমবাংলার নেত্রী যে সবসময়তে মানুষের পাশে। 61টা 62টা যে প্রকল্প, সেই প্রকল্প অনগোয়িং মানুষের কাছে যে পৌঁছে দেয়। এখানে মোহাম্মদ সেলিম, আমার জানা নাই খো, মোহাম্মদ সেলিম এর আগে একটা জায়গায় পাস করেছিল, সেখানে মানুষের সঙ্গে যোগাযোগই করেনি। এখানেও কারোর সঙ্গে যোগাযোগ করতো না যদি মানুষ এই ভুলটা করতো। তো আমি যেটুকুন জানি, সিপিএমের হচ্ছে দ্বিচারিতা রাজনীতি, টুপি মারা রাজনীতি, মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব দ্বারা রাজনীতি। সে আমাদের মুর্শিদাবাদের মানুষ সেটা গ্রহণ করেনি।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম কামরুল হাসান মিল্টন, 28 নম্বর জেলা পরিষদের মেম্বার, তৃণমূল কংগ্রেস, akheriganj অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেস।